অতিথি আপ্যায়নে তারা সেরা। এই যে আমি চা খাচ্ছি, যাক আলহামদুলিল্লাহ আমাদের খাটের কাজ চলতে আছে, বানিশের কাজ মোটামুটি আজকে শেষের পথে। আজকে 3 দিন ধরে আমরা কাজ করতেছি বাইরে। তো আলহামদুলিল্লাহ একটি খাটের এই যে খাট বানিশ করতেছি আমরা, আমাদের হারুন সাহেব বানিশ করতে আসছে, আমাদের পুরো খাটটা কমপ্লিট, শুধু ফিনিশিং দিবে। তো ফিনিশিংয়ের কাজ করতেছে, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। অবশ্যই আপনারা যদি কেউ পুরনো কাজ থাকে, বানিশের কাজ, কাঠের কাজ, অবশ্যই বলবেন, নক করবেন, ইনশাল্লাহ আমরা করে দেবো। এই যে আমাদের হারুন সাহেব কাজ করতে আসছে, যাক আলহামদুলিল্লাহ আমাদের খাটের কাজ মোটামুটি শেষ। এটা হলো ছোটো পাখা, আর এইটা যদি আমি আপনাদের দেখাই, এটা হলো পায়ের মাথার কাছে যেটা আপনার বড় পাখা, এটা আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ কমপ্লিট, এটা আমাদের ফিনিশিং দেওয়া ক্লিয়ার হয়ে গেছে। সেই কারণে আমরা কাজ আজকের জন্যই সমাপ্ত, যেহেতু আজকে এখান থেকে আমরা চলে যাব, আজকে আমাদের কাজ শেষ। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু কাজগুলো দেখাই এবং আমরা এই কাজগুলো করে থাকি প্রতিনিয়ত, আপনার পুরানা নতুন আমরা আলহামদুলিল্লাহ যখনই যে কাজটা পাই আমরা চেষ্টা করি করার জন্য। তো এই আমাদের দেখেন এই যে টাটা বাই বাই, আমরা চলে যাব আজকেই যে এই বাসা থেকে কাজ শেষ, এই বাসা আমরা 3 দিন কাজ করলাম আজকে। সে ভাবলাম যে আপনাদের মাঝে এই মালগুলো আমি দেখাই, আমরা কী কাজগুলো করেছি। আর একটা মাল আপনি দেখাবো আপনাদের, যে আমার হাত দেখতেছেন পুরো হাতগুলো আমার কালো হয়ে গেছে। তারপর আমি দেখো এই যে আমার হাত কালো হয়ে গেছে, রং করছি। এই যে আমি একটা ওয়ার্ডরোব বানিয়ে সেটা আমরা করছি, সেটা আমি দুজন মিলিয়েই করছি। দেখ আলহামদুলিল্লাহ এই যে দেখেন ওয়ার্ডরোবটা আপনার মেহগনি কাঠের ওয়ার্ডরোব, এটা আপনার তেঁতুল বিসি কালার করছি আমরা। যাক সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন আর দেখে অবশ্যই গঠনমূলক কথা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা বাই বাই, সবাইকে ভালো থাকবেন। এবং কাজের শেষে আলহামদুলিল্লাহ আবার অতিথি আপ্যায়ন তারা করতে পারে। যাক আমাদের কাজের শেষ করে আলহামদুলিল্লাহ আমাদের এই যে চারও আপ্যায়ন শুরু হয়েছে। এই যে চা দেখছেন আমি অর্ধেক খাইয়ে ফেলেছি, আমি কি খাদক, অর্ধেক খেয়ে তারপর আপনাদের দেখাইতেছি। এই যে আমাদের চা ব্যবস্থা করেছে, আমাদের কাজ শেষ। তো ভাবলো যে আমাদের একটু চা খাওয়াই বিদায় করবে। তারা আসলে অনেক ভালো, তাদের কাজ করেও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।